চলো আমরা হচ্ছে এমনিতেই এমনিতেই ভিডিও করতে করতে যাই যে আমরা হচ্ছে ছোট মিনি পাঁচবিবি মিনি স্টেডিয়ামের থেকে মিনি পাঁচবিবি চলে আইছি আমরা মিনি স্টেডিয়াম থেকে। এটা হচ্ছে হ্যাঁ মিনি রাজশাহী, এটা হচ্ছে ছোট রাজশাহী পাঁচবিবি।
মিনি রাজশাহী।
সমস্যা নাই, যেহেতু ওদিকে ওয়াল টোয়াল খারাপ, মানে পোস্টার টোস্টার রাখা আছে, তারপরেও মিনি রাজশাহী। রাজশাহী রাজশাহীর যে মেন মানে মেন রোডগুলা, মেন রোডগুলোর মধ্যে যে পাশে এই যে ইউটিউবে সার্চ দিলে বা ফেসবুকে সার্চ দিলে আসে, তোর হচ্ছে যেরকম সুন্দর।
লাইটটা দেখো, লাইটটা সুন্দর লাইট
অবশ্যই লাইটটা সুন্দর, মানে আমরা এখন দিনের বেলা দিনে চলে আসছি, দিনে দিনের বেলা দিনে চলে আসছি। মানুষজন মানুষজন দেখলে মনে করো আমাদের ভিডিও আবার ডাউন হয়ে যায়। বলা যাবে না, বলা যাবে না, কোনো কিছু বলা যায়।
এই গাইস, গন্ডগোল লাগে গেছে, আমরা গন্ডগোল দেখতে পারলাম।
আলো আর আলো রাস্তার মধ্যে। আমরা কই যাচ্ছি ভাইয়া?
আমরা যাচ্ছি এখন বাজারে।
বাজার যাচ্ছি। এক মিনিট, ইউটিউবের থেকে শর্ট শর্ট ইয়া নিয়ে ইয়া করতে হবে।